60-এর দশকের শেষের দিকে হতাশ, ডিপ্রেসড কিশোর কুমার ঠিক করলেন সব ছেড়ে ছুড়ে দিয়ে তার আদি বাড়ি খান্ডোয়ায় চলে যাবেন। বম্বেতে তার জন্য আর কোনো ভবিষ্যৎ নেই। খুব একটা ভুল কথা না। আসলে একই সঙ্গে সেই সময় স্ট্রাগল করছিলেন দুই কিশোর কুমার, একজন কমেডিয়ান, অন্যজন গান করেন, তাও আবার হালকা চালের মজার গান, গভীর কিছু নয়। সেরা গানগুলো জোটে মোহাম্মদ রফির ভাগ্যে। অভিনয়ও তাকে নায়ক না, বড়জোর সেকেন্ড লিড। এদিকে ইন্ডাস্ট্রিতে 21 বছর কেটে যাওয়ার পরেও কিশোর কুমারকে সিরিয়াসলি নিচ্ছিলেন না সুরকাররা। অন্যদিকে কমেডিয়ান কিশোর ক্রমাগত গ্রাস করে নিচ্ছিলেন গায়ক কিশোরকে। আসলে ঝামেলাটা পাকিয়েছিলেন আভাস কুমার গাঙ্গুলি নিজেই। আভাস কুমার গাঙ্গুলি হল কিশোর কুমারের আসল নাম। 1948 সালে দেবানন্দের জিদ্দি ছবিতে কিশোর কুমার নামে মরনে কি দুয়ায় কিউ মাঙ্গু গেয়ে তার আত্মপ্রকাশ। শুনে দেখবেন গানটা, সাইগালের অক্ষম অনুকরণ মনে হবেন, আর তিনি করতেনও তাই। তখন প্লেব্যাকের আকাশে গনগন করছেন মুকেশ, তার ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন তালাত মাহমুদ এবং মোহাম্মদ রফি। একের পর এক সিরিয়াস ক্লাসিক গানে ভরে উঠছে চলচ্চিত্র। সেখানে একবারে নওশিখিয়া তালিমহীন কিশোর কণ্ঠ নেহাতি ফিকে। ছোট থেকেই তিনি ছিলেন প্র্যাঙ্কস্টার, টিকে থাকতে তাই বেছে নিলেন কমেডিয়ান চরিত্র। ফল হল শাঁখের করাতের মতন। একদিকে অভিনেতা কিশোর কুমার একের পর এক ছবি সই করতে লাগলেন, অন্যদিকে গায়ক কিশোরের থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করলেন সুরকাররা। তবে ব্যতিক্রম ছিল একজন, তিনি শচীন দেব বর্মন। একদিন অশোক কুমারের বাড়ি দেখা করতে গিয়ে কিশোর কুমারের বাথরুম সং শুনে পছন্দ হয়ে যায় শচীন কর্তার। অশোক কুমারকে বলেন, এই ছেলেকে দিয়ে আমি গান গাওয়াবো। কথাটা শুধু মুখের কথা নয়। 50-এর দশকে শচীন কর্তা বাজি ছবিতে দেব আনন্দের গলায় গাওয়ালেন মেরে লবো মে ছিপে। মোটামুটি হিট হলো গানটা। এর বছরই মনিমজি ছবিতে আবার দেবানন্দের গলায় কিশোর কুমারকে দিয়ে গাওয়ালেন জীবন কে সফর মে রাহি। সিনেমার এক ডজনের গানের মধ্যে এটাই ছিল মেগা হিট তখন। গায়ক কিশোর কুমার ভাবলেন ভাগ্য প্রসন্ন হল। পরের বছর আবার দেবানন্দ, এবার সেন্টিমেন্টাল গান দুঃখী মন মেরে। সিনেমার নাম মিস্টার ফান্টুস।
ততদিনে সাইকেলের ছায়া থেকে বেরিয়ে এসেছেন কিশোর। তবুও নায়ক কিশোরের ধারে কাছে নেই গায়ক সত্তা। নবকেতনের 9 2 11-তে হাম হ্যায় রাহি প্যার কে, পেইং গেস্টে আশা ভোসলের সঙ্গে ছোড় দো আঁচল কিংবা সে বছরের সেরা হিট মানা জানাব নে পুকারা নেহি গাইবার পর যখন ভাবছেন এবার পুরোপুরি গানে মন দেবেন, কালাপানির মতন মেগা প্রজেক্টে শচীন কর্তা তাকে বাদ দিয়ে সব গান গাওয়ালেন মোহাম্মদ রফিকে দিয়ে। কর্তার থেকে সেই দশকে বলার মতন সোলো একটাই গান পেয়েছিলেন কিশোর, এক লড়কি ভিগি ভাগিসি, তাও নিজের লিপে। অবশেষে বিরক্ত কিশোর নিজেই সুর দিয়ে অভিনয় শুরু করলেন। 1961-তে রিলিজ করা ঝুমরুতে ঠান্ডি হাওয়া ইয়ে চাঁদ হ্যায় সুহানি, এই গানে তার গলা শুনে চমকে গেলেন শ্রোতারা। এ কোন কিশোর, এত আবেগ তার গলায়, আগে তো কেউ এর খোঁজ রাখেনি। একের পর এক বেদনা ভরা গানে নিজেকে নিংড়ে দিতে লাগলেন কিশোর কুমার। হাহাকারের মতন বাজতে লাগল কই লটা দে মেরে কিংবা জিন রাতোঁ কি ভোর নেহি, আর কাল্ট হয়ে যাওয়া সেই গান আ চল কি তুঝে। নিজেকে সিরিয়াস প্রমাণ করতে জান লাগিয়ে দিলেন কিশোর কুমার। 7 বছর পরে আবার শচীন কর্তা দেবানন্দের গলায় ফিরিয়ে আনলেন তাকে, কিন্তু সেই স্টিরিওটাইপ গানে ইয়ে দিল না হোতা বেচারা। তার থেকে বরং শচীন কর্তার ছেলে রাহুল দেববর্মন পরোসন ছবিতে কেহনা হের মতন হিট গান গাওয়ালেন তাকে দিয়ে। কিন্তু এই গানের পরেও কিশোর কুমার একটা সময় বুঝলেন তাকে সেকেন্ড বেস্ট হয়েই থাকতে হবে, এক নম্বর হওয়া আর এই জীবনে হবে না। তখনই তিনি বম্বে ছেড়ে যাওয়ার পরিকল্পনা করেন। নেহাত দাদা অশোক কুমার কোনো মতে তাকে বম্বে ছাড়া থেকে ঠেকিয়েছিলেন। আর ভাগ্যিস, কারণ ঠিক এই সময় দুটো ঘটনা ঘটেছিল। আরাধনা নামে এই ছবিতে Rajesh khanna নামে এক নতুন মুখকে সুযোগ দেয়া হলো, আর সেই ছবির সুরকার হিসাবে কাজ করতে করতে হঠাৎই শচীন দেব শয্যাশায়ী হয়ে পড়ায় বাকি কাজ চালানোর ভার পেলেন ছেলে রাহুল দেববর্মন আরডি। বাবার একরকম অনিচ্ছাতেই কিশোরকে দিয়ে গাওয়ালেন মেরে সপনো কি রানী আর রূপ তেরা মস্তানা। তারপর গ্রামোফোন, রেডিও থেকে শুরু করে সবার মুখে মুখে ফিরতে লাগলো এই গান দুটি।
চমক কাটতে না কাটতেই রাহুল দেব বর্মন ভয়ানক এক কাজ করলেন যা তার বাবা ভাবতেও পারতেন না। পেয়ার কে মৌসম ছবিতে একই গান তুম বিন যাও কাহা গাওয়ালেন দুজনকে দিয়েই, রফি আর কিশোর কুমার। কিন্তু কিশোর কুমারেরটাই হিট করল, আর রফি বুঝলেন তার সিংহাসন টলছে। আরাধনা সিনেমাতে সাফল্য পেতে দেবানন্দের পর আর এক নায়কের গলায় স্থায়ী হয়ে গেলেন কিশোর কুমার, এবং সেটাও পাকাপাকিভাবে। কাটিপাতাঙে ইয়ে জো মোহব্বত হ্যায় কিংবা পিকনিকের অপরিহার্য গান ইয়ে সাম মস্তানি, সফরের জিন্দেগি কা সফর অথবা কুছ তো লোক কহেঙ্গে কিংবা চিঙ্গারি কই ভরকে কিশোর আর Rajesh khanna জুটি হিন্দি ছবির আজও মনে হয় এখনো পর্যন্ত সেরা ডুয়ো হয়েই রয়েছেন। শচীন কর্তা অবশ্য পরে ভুল বুঝে অভিমান সিনেমাতে অমিতাভের কণ্ঠ দিলেন কিশোর কুমারকে, আর কিশোর কুমার হৃদয় খুঁড়ে গাইলেন তেরে মেরে মিলন কি এ রেনা। কর্তার সুর করা মিলি ছবির শেষ গানটাও তারই গাওয়া। শচীন কর্তা হাসপাতালে শুয়ে শেষ মুহূর্ত গুনছেন, আর অন্যদিকে কিশোর কুমার স্টুডিওতে গাইছেন বড়ি সুনি সুনি হ্যায়। যে কটা উদাস গানের জন্য কিশোর কুমার বিখ্যাত, আশা করি তাদের মধ্যে এটা সেরা। শচীন কর্তার জন্য এত সুন্দর এপিটফ আর কেউ কি লিখতে পারতেন? না, কেউ লিখতে পারতেন না। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর কিশোর কুমার সম্পর্কে আপনাদের কাছে আরও নানান অজানা কিন্তু সত্যি গল্পের তথ্য থাকলে নিশ্চয়ই আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এই রকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।